Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আজকে তো বছরের লাস্ট দিন, যদি কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা মার্জনা করে দেবেন। আর দেখুন আজকে ঠান্ডাটাও কিন্তু খুব ভালো পড়েছে। এই ঠান্ডা যদি একটু সরু চাকলি পিঠে হয় কেমন হয় বন্ধুরা, তো আজকে সরু চাকলি পিঠের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কত সুন্দরভাবে আমি সরু চাকলি পিঠে সহজেই বানিয়ে ফেলি। আর আজকে আমি যে সরু চাকলি পিঠেটা বানাবো তার সাথে কিছু টুইস্টও আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই বুঝতে পারবেন। প্রথমেই দেখুন আমি এখানে আতপ চাল 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর কোনো মেজারমেন্ট নেই বন্ধুরা, বা কোনো পরিমাপ নেই, আপনারা যতটা পরিমাণে বানাবেন ততটাই এখানে মেজার করে করে রাখবেন। তো এই আতপ চালগুলো ভিজে গেছে। এবার আমি এখানে একটা মিক্সির বোউল নিয়েছি। এই মিক্সির বোউলের মধ্যে এই আতপ চালগুলো খুব স্মুথ পেস্ট করে আনবো। আপনাদের কাছে যদি আতপ চালের গুঁড়ো থাকে বন্ধুরা, সেটা দিয়েও আপনারা বানাতে পারেন, কিংবা সেদ্ধ চাল দিয়েও বানাতে পারেন, কিংবা এই আতপ চালের সাথে একটু বিউলির ডালও দিতে পারেন। কিন্তু আমি এখানে দিচ্ছি না, শুধু আতপ চাল দিয়েই বানাবো। বন্ধুরা এই মিক্সিটা দিয়ে আমি চাল পেস্ট করতে যাব। এর মধ্যে দেখুন 5 টাকা করে আমুলিয়া গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এই দুধটা 4 প্যাকেট আমি এখানে দিয়ে দেবো। এটাই বন্ধুরা টুইস্ট, এটা দিলে কিন্তু সরু চাকলিটা খেতে খুব ভালো লাগে। তো 4 প্যাকেট দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখুন আমি এক বাটি নারকোল কুড়িয়ে এনেছি, এই নারকোল কুড়াটা কিছুটা এখানে এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এখন একটা মিক্সিতে স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন একেবারে স্মুথ পেস্ট কিন্তু বানাতে হবে, আর এটা একটু পাতলাও হবে, ঘনত্বটা ঠিক একটু পাতলা টাইপের হবে, এই ঘনত্বের মধ্যেই কিন্তু বানাতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটা খুব ভালো করে গুলে নেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি উনুন ধরে। আর এখানে দেখুন একটা সাদা রঙের কাপড় নিয়ে নিয়েছি তেল দেবো বলে, কারণ এতে বেশি তেল লাগে না। শুধু এরকম করে আপনারা ননস্টিকেও করতে পারেন, আর যদি সিলভারের কড়া করেন বা অ্যালুমিনিয়ামের কড়া তাহলে আপনারা অনেকক্ষণ সেটাকে তাতিয়ে নেবেন। আর যদি তাও না থাকে তাহলে লোহার কড়ায় কিন্তু সরু চাকলি পিঠে খুব ভালো হয়। এবার এখানে দু হাতা দেব দিয়ে, আর আঁচটা কিন্তু খুব জোরে জাল দেবেন না, একদম মিডিয়াম আঁচেই করবেন। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যাবে। পাটিসাপটা পিঠেগুলো কিন্তু খুব ঝটপট হয়ে যায়। এখানে দেখুন ওপরে যখন দেখবেন সাদাটে ভাবটা নেই, তখন শুধু সাইড দিয়ে এরকম করলেই এটা কিন্তু একদম উঠে আসছে। আর দেখুন কতটা পাতলা হয়েছে পাটিসাপটা পিঠেটা, আর একদম নরম, হাতের মুঠোয় বন্ধুরা। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো। দেখুন আর একটা আমি কড়া দেখিয়ে দিচ্ছি। এখানে তেল নেবেন, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন কিংবা বেগুনের বোটা দিয়েও করতে পারেন এই ব্রাশটা। তো আমার এখানে ছিল না, তাই আমি কাপড়ে নিয়েছি। দিয়ে এখানে দু হাতা দিয়ে দেবো। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয় এই গুঁড়ো দুধটা আর নারকোলটা দিলে। আপনারা দিয়ে করে দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদেরটা কীরকম হয়েছে। দেখুন এই ওপরে সাদা যে ভাবটা, কাঁচা ভাবটা আছে, এটা চলে গেলেই কিন্তু এই পাটিসাপটা পিঠেগুলো উঠে যাবে।
দেখুন আমার এটা চলে গেছে। এবার দেখুন সাইড দিয়ে খালি একটুখানি খুলে নেব, বেশি খোঁচাখুচি করব না। দেখুন একদম স্মুথলি এটা উঠে কিন্তু চলে আসছে। বললাম বা যা যা দিলাম বেশি কিছু তো লাগে না, এরম পদ্ধতিতে করবেন, দেখবেন খুব সুন্দর হয় এই সরু চাকলি পিঠে খেতে। তো দেখুন আমি এরম করে সবগুলোই বানিয়ে নেব। খুব সহজে কিন্তু উঠেও যায়। আপনারা লোহার কড়াতে করবেন আরও ভালো হয়, লোহার কড়াতে ননস্টিকের থেকেও ভালো হয়, সাদা সাদা ধরনের হয় বন্ধুরা। আমার ঠাকুমা করতো, আমি ওখান থেকেই দেখে শেখা আমার এই সরু চাকলি পিঠে। এখন তো আর ঠাকুমা নেই, ঠাকুমার জিনিসটাকেই আমরা বয়ে নিয়ে যাচ্ছি, হয়তো আমার পরে আমার জেনারেশন আরও বয়ে নিয়ে যাবে। তো দেখুন এটাও আমার হয়ে গেছে। এই যে দেখুন এই কাঁচা ভাবগুলো চলে গেলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। দেখুন কত স্মুথলি উঠে চলে আসছে আর কত সুন্দরভাবে পিঠেগুলো হয়ে যাচ্ছে। এরকম করে আমি এবার সবগুলোই বানিয়ে নেব। দেখলেন তো কত তাড়াতাড়ি আর কত সহজ পদ্ধতিতে এই সরু চাকলি পিঠে আমার তৈরি হয়ে গেল। এত নরম হয়েছে বন্ধুরা পিঠেগুলো, দেখুন একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আবার খুললে কিন্তু খুলেও যাচ্ছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আবার ধরুন খুলবেন তো দেখুন আবার খুলেও যাচ্ছে, কিন্তু ভাঙছে না। এ দেখুন আবার খুলেও যাচ্ছে। আর এরকম পিঠে যদি বন্ধুরা এই শীতের কালে থাকে তো আর কোনো কথাই হবে না। আর সাথে যদি থাকে খেজুরের ঝোলা গুড়, তাহলে তো একদম জমে যাবে। অসাধারণ হয়েছে বন্ধুরা। আর আপনারা একটু কাঁচা নারকেল কুড়ো দিয়ে খাবেন, আরও খেতে ভালো লাগবে। আপনারা যদি বাড়িতে গুঁড়ো দুধ না থাকে তাহলে গরুর দুধ যে জাল দেন সেটা দিয়েও মিক্সিতে চাল, জলের জায়গায় চালের মধ্যে ওটা দিয়েও পেস্ট করে নিতে পারেন, ওটা দিয়েও খেতে ভালো হয়। তো আমার এই নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের থেকে যে এত ভালোবাসা পাবো তো ভাবনেও কল্পনা করতে পারিনি। তো বন্ধুরা আমার আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্ব নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে।